এই ভিডিওটির মাধ্যম দিয়ে আমি আপনাকে বলবো, আপনি বাড়িতে বসে আপনার হাতে থাকা কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মাধ্যম দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিওটির মাধ্যম দিয়ে আপনাকে Driving licence করার জন্য যে প্রথম ধাপ, সেই ধাপটা আপনাকে দেখাবো। তো বন্ধুরা, সর্বপ্রথম মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে এখানে সার্চ করে নিতে হবে পরিবহন। পরিবহন লিখে আপনি যেই সার্চ করবেন তো আপনার কাছে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনার কাছে এখানে paribahan.gov.in এইরকম একটা লিঙ্ক চলে আসবে সর্বপ্রথমে, অথবা এই ওয়েবসাইটটির লিঙ্কটা আপনাকে আমি ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দেবো, আপনি সেখানে ক্লিক করে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন, এই ওয়েবসাইটটির মধ্যে চলে আসতে পারবেন। তো আপনাকে সিম্পল এই লিঙ্কটার উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে পরিবহন ওয়েবসাইটটা এরকমভাবে ডিসপ্লে হয়ে যাবে। তো সর্বপ্রথমে এখানে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্সের উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন এরকম একটা পেজ ডিসপ্লে হবে। আপনাকে এখান থেকে আপনার যে স্টেট, সেই স্টেটটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। যেই সিলেক্ট করবেন তো আপনার স্টেটের যে ওয়েবসাইট সেখানে আপনাকে রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং এখানে এসে আপনি অনেকগুলি অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনাকে সর্বপ্রথমে একটি অপশান রয়েছে অ্যাপ্লাই ফর Learner licence, আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে আপনাকে অ্যাপ্লাই করার জন্য। তো এইবারে আপনাকে এখানে কিছু ইনফরমেশান দেওয়া হচ্ছে, আপনি এখান থেকে চাইলে পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন। এইবারে আপনাকে এখানে নিচের দিকে যে কন্টিনিউ বলে অপশানটি দেখতে পাচ্ছেন, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে আপনাকে এখানে অ্যাপ্লিকেশান প্রসেসটিকে শুরু করার জন্য। তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনার কাছে এরকম একটি পেজ আসবে, আপনাকে এখানে সাবমিটের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো ফাইনালি আপনার কাছে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাকে যদি আপনার আধার কার্ড বানানো থাকে তো আপনাকে এখানে সর্বপ্রথম সাবমিট ভায়া আধার অথেন্টিকেশন এই অপশানটিকে সিলেক্ট করতে হবে। আর আপনার যদি আধার কার্ড না হয়ে থাকে সেই ক্ষেত্রে এখানে সাবমিট উইথাউট আধার অথেন্টিকেশন এই অপশানটাকে সিলেক্ট করতে হবে। তো আমি আশা করছি আপনার আধার কার্ড রয়েছে, তো এখানে প্রথম অপশানটিকে সিলেক্ট করে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। এখানে আপনাকে আধার নাম্বার সিলেক্ট করে নিয়ে আপনাকে এখানে আপনার যে আধার নাম্বার রয়েছে, যে এখানে অ্যাপ্লাই করছে তার আধার নাম্বারটাকে এখানে সেম টু সেম টাইপ করে নিয়ে জেনারেট ওটিপির উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার আধার নাম্বারের সাথে রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি আসবে। আপনাকে সেই ওটিপিটিকে এখানে সেম টু সেম এখানে টাইপ করে নিতে হবে। টাইপ করে নেওয়ার পর এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলি আপনি দেখতে পাচ্ছেন, এখানে সমস্তগুলিকে এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে নিচের দিকে অথেন্টিকেশনের উপরে আপনি ক্লিক করবেন। যেই আপনি এখানে অথেন্টিকেশনের উপরে ক্লিক করবেন তো আধার ওয়েবসাইটের মধ্যে থেকে সমস্ত ইনফরমেশান এখানে আপনার কাছে শো হয়ে যাবে। তো এখানে সমস্ত কিছু একবার চেক করে নিয়ে আপনাকে এখানে প্রসিড বটনের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। আপনাকে এখানে কিছু ইনফরমেশান আপনার আধার কার্ড থেকে এখানে অটোমেটিক চলে আসবে এবং কিছু ইনফরমেশান আপনাকে এখান থেকে ম্যানুয়ালি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন আপনার আরটিও অফিস, আপনার বাড়ির আশপাশের যে আরটিও অফিসটি আপনার এই লিস্টের মধ্যে থেকে থাকবে, আপনি সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন।
আরটিও অফিস সিলেক্ট করার পর আপনাকে এখানে আপনার যে পিন কোড, সেই পিন কোডটা আপনাকে এখান থেকে চাওয়া হবে। আপনি এখান থেকে আপনার পিন কোডটাকে টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়ার পর আপনার নাম, আপনার জেন্ডার, আপনার বাবার নাম, আপনার ডেট অফ বার্থ, এগুলো অটোমেটিক এখানে থাকবে। তো আপনাকে এখান থেকে আপনার প্লেস অফ বার্থ আপনাকে এটাকে এখানে টাইপ করে নিতে হবে, যে আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন আপনার সেই প্লেসটাকে আপনাকে এখান থেকে টাইপ করে নিতে হবে। আপনার সিটিজেন, আপনি যে ইন্ডিয়া জন্মগ্রহণ করেছেন সেটা অটোমেটিক থাকবে এখানে। তারপরে আপনার কোয়ালিফিকেশান, আপনি কতদূর পর্যন্ত লেখাপড়া করেছেন সেই কোয়ালিফিকেশানটা আপনি এই লিস্টের মধ্যে থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনার হিসেবে। তারপরে রয়েছে ব্লাড গ্রুপ। তো এখানে আপনি অ্যাপ্লাই করার আগে আপনি আপনার যে রক্তের ব্লাড গ্রুপ সেটাকে আপনি অবশ্যই একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর সেই ব্লাড গ্রুপটা আপনি এখানে অবশ্যই অ্যাড করে রাখবেন। আজকের ডেটে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে আপনি চাইলে এখানে আপনার যদি কোনো ইমেল আইডি থাকে আপনি ইমেল আইডিটি আপনি এখানে লিখে নেবেন। তারপরে আপনার একটি আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে টাইপ করে নেবেন এবং এমার্জেন্সি হিসেবেও আপনি যদি কোনো নাম্বার অ্যাড করতে চান তো আপনি এখানে দিতে পারেন। তারপরে রয়েছে আইডেন্টিফিকেশান মার্ক। আপনার শরীরের মধ্যে, আপনার চেহারার মধ্যে, হাতের মধ্যে যদি কোনো কোনো জন্ম দাগ থাকে, কোনো রকম কোনো তিল থাকে, তো তার ব্যাপারেও আপনি এখানে টাইপ করে রাখতে পারেন এখানে। আর আপনার শরীরের মধ্যে যদি কোনো কোনো দাগ না থাকে তো সেই ক্ষেত্রে আপনি এখানে এটা স্কিপও করতে পারেন।
তারপর রয়েছে অ্যাড্রেস। অ্যাড্রেসের মধ্যে আপনার state, district, sub district, village বা টাউন, হাউস নাম্বার, এই সমস্ত তথ্য আপনাকে এখানে ফিল আপ করে নিতে হবে। এখানে হাউস নাম্বার, আপনি যদি আপনার হাউস নাম্বার না জেনে থাকেন তো আপনি অনলাইনের মাধ্যম থেকে আপনি 2024 সালের যে ভোটার লিস্ট রয়েছে আপনার ভোটার লিস্ট ডাউনলোড করে আপনি খুব সহজে আপনার হাউস নাম্বার জানতে পারেন। আর আপনি যদি জানেন না আপনি লেটেস্ট ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন, এর উপরে ডেডিকেটেড ভিডিও বানানো রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন।
তো আপনার অ্যাড্রেসের যাবতীয় তথ্য আপনি এখানে ফিল আপ করে নেবেন। কিছু তথ্য এখানে অটোমেটিক ফিল আপ থাকবে, যেগুলো ফিল আপ থাকবে না সেগুলো আপনাকে এখান থেকে নিজে থেকে ফিল আপ করে নিতে হবে। ফিল আপ করে নেওয়ার পর লাস্ট আপনাকে এখানে একটা জিনিস জিজ্ঞেস করা হচ্ছে, duration of stay at present address, মানে এই অ্যাড্রেসটির মধ্যে আপনি কত বছর থেকে বসবাস করছেন। আপনি যদি জন্ম থেকে এখানে বসবাস করেন তো আপনার বয়স যত সেটা আপনি এখানে ম্যানুয়ালি টাইপ করে নেবেন। এরপর আপনি এখানে কি গাড়ির জন্য আপনি এখানে লাইসেন্সটি নিতে চাইছেন সেই গাড়িটা আপনি সিলেক্ট করতে হবে। যেমন আমি এখানে মোটর সাইকেলের জন্য অ্যাপ্লাই করতে চাইছি, তো আমি এখানে সিলেক্ট করছি motorcycle with gear non transport. এই অপশানটিকে সিলেক্ট করার পর আপনি যেই এই অ্যারোটির উপরে ক্লিক করবেন তো সেই অপশানটি এদিকে চলে আসবে। এরকমই আপনি যদি অন্য কোনো গাড়ির জন্য অ্যাপ্লাই করতে চাইছেন লাইসেন্সের জন্য, আপনি এখান থেকে সেটাকে সিলেক্ট করে এই অ্যারোর উপরে ক্লিক করলে এই দিকে সেই অপশানটি চলে আসবে। তারপরে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি কোনো ড্রাইভিং স্কুল থেকে কি আপনি কোনো পড়াশোনা করেছেন কিনা। আপনি যদি করে থাকেন তো আপনি এখানে ইয়েস সিলেক্ট করবেন। তারপরে এখানে রয়েছে সেলফ ডিক্লারেশন ফর্ম 1। আপনাকে এই বক্সটির উপরে, এই ইয়েলো বক্সটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পপ আপ আপনার কাছে আসবে। এখানে কিছু কোশ্চেন আপনাকে এখানে জিজ্ঞেস করা হবে। আপনি এখানে দ্বিতীয় যে অপশানটি রয়েছে এটাকে ইয়েস করে বাকি সমস্ত অপশানগুলিকে আপনি এখান থেকে নো সিলেক্ট করে দেবেন। অথবা আপনি চাইলে এখান থেকে নিজে থেকেও ভালো করে একবার এগুলো পড়ে আপনি এখান থেকে আপনার অ্যাকর্ডিংও আপনি সিলেক্ট করতে পারেন। এরপরে আপনি এখানে নিচের দিকে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এটাকে টিক করে নিয়ে আপনাকে সাবমিটের উপরে ক্লিক করে দেবে।
যেই ক্লিক করার পর আপনাকে উপরের দিকে একটি ওকে অপশান আসবে, আপনাকে এখানে ওকের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ওকের উপরে ক্লিক করবেন তো আপনার যে ডিক্লারেশন সেটা এখানে সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর আপনাকে ব্যাকের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন এরপরে আপনাকে এখানে একটি কোশ্চেন করা হচ্ছে কি আপনার যদি কোনো কারণবশত অ্যাক্সিডেন্টালি ডেথ হয়ে যায়, আপনি কি আপনার যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো আপনি ডোনেট করতে চাইছেন কিনা। আপনি যদি চান তো আপনি এখানে ইয়েসের উপরে টিক করবেন, আর আপনি যদি না চান তো আপনি এখানে নো এর উপরে টিক করে নিয়ে আপনি এখান থেকে আপনার পুরো ফর্মটাকে আপনি একবার সঠিকভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এটাকে আপনি টিক করে নিয়ে আপনাকে এখানে সাবমিটের উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর ওকের উপরে ক্লিক করবেন, আবার ওকের উপরে ক্লিক করবেন। এখানে ওকের উপরে ক্লিক করার পর আপনার কাছে পেজটা কিছুক্ষণ লোড হবে এবং আপনার কাছে এরকম একটা পেজ আপনার কাছে এখানে শো হয়ে যাবে। আপনি এখানে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার, আপনার অ্যাপ্লিকেশান ডেট, আপনার ব্লাড গ্রুপ, আপনার অ্যাপ্লিকেশান জেন্ডার সমস্ত কিছু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এবার আপনি এখান থেকে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটাকে কপি করে রাখতে পারেন। নেক্সটের উপরে ক্লিক করতে হবে। যে নেক্সটের উপরে ক্লিক করবেন তো আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে আবার শো হবে এবং তার সাইডে এখানে একটি ক্যাপচার শো হবে। আপনাকে ক্যাপচারটিকে সেম টু সেম এখানে টাইপ করে নিয়ে সাবমিটের উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। আপনাকে এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনাকে এখানে প্রসিড অপশানের উপরে ক্লিক করতে হবে আপনার পেমেন্ট করার জন্য। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন আপনাকে এখানে ব্যাংকের জায়গায় সিলেক্ট করতে হবে GRIPS West Bengal. আপনাকে এটাকে সিলেক্ট করে নিয়ে আপনাকে এখান থেকে যে ক্যাপচারটি শো হবে ক্যাপচারটিকে এখানে টাইপ করে নিয়ে পে নাওয়ের উপরে ক্লিক করতে হবে। তার আগে আপনি এখানে দেখে নেবেন, আপনি যদি মোটর সাইকেলের জন্য অ্যাপ্লাই করেন আপনার এখানে 240 টাকা আপনাকে এখানে ফি পেমেন্ট করতে হবে। তারপরে যেই আপনি প্রসিডের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ আসবে। আপনাকে এখানে I এগ্রিকে সিলেক্ট করে নিয়ে প্রসিড টু পেমেন্টের উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন আপনার কাছে পেজটা এইভাবে লোড হবে। আপনি এখান থেকে একদম ব্যাক করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে এখানে নেক্সট পেজটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর আপনাকে এখান থেকে রিডাইরেক্ট করে দেওয়া হবে একটি নতুন পেজে। আপনি এখানে কোনো কিছু করবেন না, আপনি এখানে বাস ওয়েট করবেন। তারপরে আপনার কাছে এরকম একটা পেমেন্ট অপশান আপনার কাছে শো হয়ে যাবে। আপনি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আপনাকে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে SBI ই পেকে সিলেক্ট করে নিয়ে আপনি এখান থেকে পেমেন্ট গেটওয়ে ব্যাংক এটাকে সিলেক্ট করার পর আপনাকে এখান থেকে সিকিউর একটা পেমেন্ট ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসা হবে। আপনি এখানে পে নাওয়ের উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার কাছে পেজটা এখানে IFMS এই ওয়েবসাইটের মধ্য দিয়ে আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন SBI ই পে একটি পেজ আপনার কাছে ওপেন হয়ে গেছে। আপনি এখান থেকে আপনি নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড, কি বিভিন্ন রকমের UPI, wallet, NEFT, SBI branch payment, আপনি যে কোনো পদ্ধতিতে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারেন। তো আমি এখানে ডেবিট কার্ডের মাধ্যম দিয়ে আমি এখানে পেমেন্ট করছি। আপনি এখান থেকে যে কোনো পদ্ধতি ফলো করে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। আশা করছি আপনি এখান থেকে পেমেন্ট পদ্ধতিটি খুবই সহজে করতে পারবেন। আর আপনি যদি কার্ড দিয়ে করেন তো আপনি এখানে কার্ড অপশানটিকে সিলেক্ট করে নিয়ে আপনার কার্ড নাম্বার টাইপ করবেন এবং তার এক্সপায়ারি ডেট টাইপ করবেন, তার CVV number type করবেন। টাইপ করার পর আপনাকে এখানে আপনার যে কার্ড হোল্ডারের নাম রয়েছে তার নামটিকে টাইপ করে আপনাকে এখানে পে নাও অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে।
তা আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে, ওটিপিটিকে আপনি এখানে টাইপ করে নিয়ে মেক পেমেন্টের উপরে যেই ক্লিক করবেন তো আপনার কাছে পেজটা রিডাইরেক্ট হবে। আপনি এখানে কোনো কিছু করবেন না, অটোমেটিক পেজ এখান থেকে রিডাইরেক্ট হয়ে আপনার কাছে এখানে প্লিজ লোডের অপশান শো হবে এবং আপনার কাছে এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের যে পেমেন্ট সাকসেস হবে সেটা আপনার কাছে পেজ চলে আসবে। আপনি এখান থেকে ডাউনলোড চালানের উপরে ক্লিক করে আপনি চালানটিকে ডাউনলোড করে নিতে পারেন। তারপরে আপনাকে এখান থেকে পুনরায় রিডাইরেক্ট করে দেওয়া হবে আপনাকে পরিবহন সেবা ওয়েবসাইটের মধ্যে। আপনার কাছে এখানে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার, আপনার যে ট্রানজ্যাকশান অ্যামাউন্ট সমস্ত কিছু আপনার কাছে শো করে দেওয়া হবে। আপনি এখান থেকে click here to payment receive এটার উপরে ক্লিক করতে পারেন, অথবা আপনি নেক্সটের উপরেও ক্লিক করতে পারেন। নেক্সটের উপরে ক্লিক করার পর আপনার কাছে এখানে আপনার সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি শো হবে। তারপরে আপনার কাছে এখানে যে ক্যাপচারটি শো হবে, ক্যাপচারটিকে সিলেক্ট করে নিয়ে আপনাকে এখানে নেক্সটের উপরে ক্লিক করে দেবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটি পেজ চলে আসবে এবং এখানে আপনার যে পেমেন্ট পেজ, পেমেন্টের জন্য যে একটি এক্সট্রা পেজ ছিল সেটাও এখানে কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে LL slot বুক লাস্ট পেজটা আপনার কাছে চলে এসেছে। মানে এখানে আপনি যে আপনার লার্নার লাইসেন্সটিকে পাওয়ার জন্য আগে যে একটি এক্সাম দিতে হয় অনলাইনের মাধ্যমে, সেই এক্সামের জন্য আপনাকে এখানে একটি স্লট বুক করতে হবে। তো স্লট বুক করার জন্য আপনাকে এখানে প্রসিড বটনটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটি পেজ ডিসপ্লে হয়ে যাবে। আপনি পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করে নিয়ে এসে প্রসিড টু বুক অপশানটির উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এখানে যেইগুলো গ্রিন কালারে আপনার কাছে ডেট শো হবে, সেই গ্রিন কালারের মধ্যে থেকে আপনি আপনার অ্যাকর্ডিং আপনি এখান থেকে একটি ডেট আপনি সিলেক্ট করে নেবেন, যেই ডেটে আপনি এক্সামটি দিতে পারবেন। এই এক্সামটি আপনি আপনার মোবাইল বা আপনার যদি বাড়িতে ল্যাপটপ থাকে বা আপনার কম্পিউটারের মধ্যে যদি ওয়েব ক্যামেরা থাকে, আপনি খুব সহজেই বাড়িতে বসে দিতে পারবেন। আর আপনাকে জানিয়ে রাখি, এখানে এই এক্সামটির জন্য আপনি কীভাবে প্রিপারেশান নেবেন সেটার জন্য আমি একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওটির লিঙ্ক আপনি ডিসক্রিপশানের মধ্যে পেয়ে যাবেন। আপনি সেই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই এই এক্সামটিকে বাড়িতে বসেই পাস করতে পারবেন। 10 নম্বরের কোশ্চিন হয়, 10টা কোশ্চিন আপনাকে জিজ্ঞেস করা হবে, পার কোশ্চিন 1 নাম্বার করে। আপনাকে 10-এর মধ্যে 6 কম করে পেতে হবে। 6 পেয়ে গেলেই আপনি লার্নার লাইসেন্সটি সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং আপনি সেটাকে ডাউনলোড করে আপনি খুব সহজেই আপনি 6 মাস পর্যন্ত আপনি আপনার লার্নার লাইসেন্সটিকে ব্যবহার করে আপনি গাড়ি চালাতে পারবেন। লার্নারটিকে হাতে পাওয়ার 1 মাস পর আপনি যখন খুশি আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার ফাইনাল লাইসেন্সের জন্য। তো এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং একটি ডেট সিলেক্ট করে নেবেন। ডেটটি সিলেক্ট করার পর তার সাইডের দিকে আপনি এখান থেকে দেখতে পাবেন সেই ডেটে কোন কোন টাইমে কত নাম্বার অ্যাপ্লিকেশান, মানে কত নাম্বার সিট আপনার পড়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনি আপনার অ্যাকর্ডিং আপনি সেই ডেটে কোন টাইমে আপনি ফ্রি থাকবেন, যে টাইমে আপনি এক্সামটি দিতে পারবেন, সেই টাইমটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনাকে এখানে বুক স্লটের উপরে ক্লিক করে দেবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এখানে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এরপরে আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে। আপনাকে ওটিপিটিকে এখানে সিকিউরিটি কোডের জায়গায় আপনাকে বসিয়ে নিয়ে কনফার্ম টু স্লট বুক আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার সাকসেসফুলি আপনার সেই ডেটে সেই টাইমে আপনার স্লটটি বুক হয়ে যাবে। যথারীতি আপনি সেই ডেটে সেই টাইমের মধ্যে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আপনি এক্সামটি দিয়ে দেবেন। এক্সাম কীভাবে দিতে হয় সেটা যদি আপনি জানতে চান নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, এরপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আর আপনি চাইলে এখান থেকে এই যে অ্যাপ্লিকেশন করলেন তার আপনি যে পিন সেটাও আপনি পিন নিতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনার কাছে এখানে রয়েছে। আপনি এখানে নিচের দিকে যে ক্যাপচার রয়েছে ক্যাপচারটিকে সেম টু সেম বসিয়ে নিয়ে আপনি এখানে সাবমিটের উপরে যেই ক্লিক করবেন তো আপনার কাছে এখানে আপনার যে ফর্মটা সেটা আপনার কাছে চলে আসবে। আপনি এখান থেকে এই যে আপনি স্লট বুক করলেন আপনি এর প্রিন্ট আউট করে আপনি আপনার কাছে রেখে দিতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজেই লার্নার লাইসেন্সের জন্য নিজে থেকে বাড়িতে বসে কম্পিউটার, ল্যাপটপ বা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যম দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে আপনি যদি জানতে চাইছেন আপনি লার্নার লাইসেন্সের জন্য যে এক্সাম সেটা আপনি কীভাবে দেবেন, তো আপনি ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। আপনি খুব সহজেই সেই ভিডিওটি দেখার পর আপনি পাস অবশ্যই করবেন। আর এর পাশাপাশি আপনি এক্সামটি কীভাবে দেবেন বা আপনি কী কী জিনিস পড়বেন, প্রিপারেশান কীভাবে নেবেন এবং লার্নার লাইসেন্সটি হাতে পাওয়ার পর তার এক মাস পরে যে ফাইনাল লাইসেন্সের জন্য যে আপনাকে আবার অনলাইনে অ্যাপ্লাই করতে হবে সেটা আপনি কীভাবে করবেন, সেই সমস্ত যদি আপনি ভিডিওগুলি দেখতে চান স্টেপ বাই স্টেপ, তো এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গেলেই আপনি একটি Driving licence বলে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনি তারপরে ক্লিক করলে স্টেপ বাই স্টেপ এক এক করে সমস্ত ভিডিও বানিয়ে আমি একদম সহজ ভাষায় সমস্ত ভিডিওকে বানিয়ে আমি একটা একটা করে ভিডিও পোস্ট করে রেখেছি আমার চ্যানেলের মধ্যে। আপনি চাইলে আপনার সুবিধার্থে এক এক করে ভিডিওগুলি দেখতে পারেন এবং আপনি বাড়িতে বসে নিজে থেকেই আপনি খুব সহজেই আপনি আপনার যে Driving licence সেটা আপনি নিজের কাছে নিয়ে নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনার একটু হেল্প হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করুন, আপনাদের সমস্ত বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন, যাতে করে তারাও বাড়িতে বসে নিজে থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারে এবং Driving licence পেয়ে যেতে পারে। এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।